আজকে আমরা বের হয়েছি মা দুর্গার যে বিভিন্ন মন্দিরে তার বিগ্রহ বা মূর্তি রয়েছে সেগুলো দেখার জন্য। তো দেখতে দেখতে এই গোধূলি লগ্ন প্রায় পরন্ত বিকেলবেলায় আসলাম আমাদের মানিকগঞ্জের বিখ্যাত বানিয়াজুরির গঙ্গা মালাকার তার যে মন্দির রয়েছে সেই মন্দিরে। সেই মন্দিরে মানিকগঞ্জ জেলা না, আশেপাশের ঢাকা বিভাগ বলতে পারেন, ঢাকা বিভাগের বিভিন্ন জায়গা থেকে মাকে দর্শনের জন্য তার ভক্তবৃন্দরা এখানে সমাগম ঘটে, তাদের আগমন ঘটে এবং তাদের যে উচ্ছ্বাস সেটা আসলে চোখে পড়ার মতো। দেখতে পাচ্ছেন গেট দিয়ে প্রচুর মানুষ, দুই এক নম্বর গেট এবং দুই নম্বর গেট, দুটা গেট দুই সাইডে রাখা হয়েছে মা যাতে লোকজন দুই গেট দিয়ে চলাফেরা করতে পারে, যার জন্য ভিড় কম হয়। তো প্রতিমা দর্শনের পাশাপাশি বিশ্রামের জন্য রয়েছে গেটের বিপরীত প্রান্তে সুন্দর একটা পার্ক, যে পার্কে আপনি সপরিবার নিয়ে কিছু সময় গল্পগুজব করে কাটাচ্ছি, বা আমরা সবাই যারাই এখানে গিয়েছি, খুব সুন্দর কিছু থিম এখানে করা হয়েছে, ফুলের কিছু গাছ আছে, মানে পার্কটা খুব সুন্দর একটা আকর্ষণীয় পার্ক বলতে পারেন, যে একটা নিজস্ব আঙ্গিকে যে এত সুন্দর একটা পার্ক মন্দিরে, সেটা সচরাচর খুব দেখাই যায় না। দেখতে পাচ্ছেন মানে আসলে যারাই আসছে কমপক্ষে এখানে দশ মিনিট বিশ মিনিট, কেউ আধা ঘন্টা এক ঘন্টা বসে গল্প গুজব করছে, কেউ সেলফি নিচ্ছে, কেউ আবার ভিডিও করছে, মানে সব মানে তার যে ভ্রমণের যে মুহূর্তটা সেটা ধারণ করছে যে যে যেভাবে পারছে। তো এই পার্কের আরেক প্রান্তে রয়েছে আমাদের যেই আয়োজক কমিটি কর্তৃক যে প্রজেক্টর, সেই প্রজেক্টরের মাধ্যমে যে অসুর বধের যে বিভিন্ন স্টেপ বাই স্টেপ চ্যাপ্টারগুলো রয়েছে সেগুলো এখানে প্রজেক্টরের মাধ্যমে তুলে ধরা হচ্ছে। এই সামনে দেখতে পাচ্ছেন আমার সামনে প্রজেক্টর, প্রজেক্টরের সামনেও শত শত ভক্তবৃন্দ প্রজেক্টরে সেসব কাহিনীগুলো দেখছেন মনোযোগ দিয়ে। আসলে এখানে আসলে পুরো বিষয়টা আপনি খুব সহজে বুঝতে পারবেন যে এখানে কোনো রকম ওই অন্যান্য মন্দিরে যেরকম গান বাজনার ব্যবস্থা থাকে, এখানে তার ব্যতিক্রম। এখানে প্রজেক্টরের মাধ্যমে অসুরবধের কাহিনী, রামায়ণ থেকে কিছু নেওয়া কাহিনী, সব মিলিয়ে মানে খুব ধর্মীয় বিষয়গুলো এখানে তুলে ধরা হয়, যার জন্য দর্শনার্থীরা এখানে এসে তার নিজস্ব মনের যে তৃপ্তিটা সেটা পূরণ হয়। তো দেখতে পাচ্ছেন এই সামনের এই অংশটাও দেখতে পাচ্ছেন অনেক।